আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা দৈনিক ১০০০ বার দুরুদ শরীফ পড়ার ফজিলত জানব ইনশাআল্লাহ। আপনি কি জানেন প্রতিদিন ১০০০ বার দুরুদ শরীফ পড়লে কি বিশাল ফজিলত পাওয়া যায়? এটি শুধু আমাদের গুনাহ মাফের কারণই নয়, বরং জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব এই অভ্যাসের অপার সওয়াব ও বরকতের কথা। দুরুদ শরীফ পাঠের গুরুত্ব হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর ১০ বার রহমত বর্ষণ করেন। ভেবে দেখুন, যদি আমরা ১০০০ বার দুরুদ শরীফ পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর ১০,০০০ বার রহমত বর্ষণ করবেন। ১০০০ বার দুরুদ শরীফ পড়ার ফজিলত। প্রতিদিন ১০০০ বার দুরুদ শরীফ পড়ার কিছু বিশেষ ফজিলত হল, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহর রহমত ও বরকত লাভ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের সুযোগ হয়, অন্তর প্রশান্ত হয়, দুনিয়ার দুশ্চিন্তা দূর হয়, মৃত্যুর সময় সহজতা লাভ হয়, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করা যায়। সাহাবীদের আমল। অনেক সাহাবী ও বুজুর্গ ব্যক্তিরা দৈনিক ১০০০ বার দুরুদ শরীফ পড়ার অভ্যাস করতেন। তারা বলতেন, এটি তাদের জীবনের সব সমস্যা সহজ করে দিয়েছে এবং আত্মিক প্রশান্তি এনে দিয়েছে। রমজানে দুরুদ শরীফ পাঠের বিশেষ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে নফল ইবাদত করার সওয়াব অন্যান্য সময়ের ফরজ ইবাদতের সমান হয়, আর ফরজ ইবাদত করার সওয়াব ৭০ গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ যদি আমরা রমজান মাসে ১০০০ বার দুরুদ শরীফ পড়ি, তাহলে এর সওয়াব হবে ৭০,০০০। সুবহানাল্লাহ। কিভাবে সহজে ১০০০ বার পড়বেন? প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পর ২০০ বার করে পড়লে হয়ে যাবে। কাজের ফাঁকে, চলাফেরার সময়, ঘুমানোর আগে পড়তে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা প্রতিদিন ১০০০ বার দুরুদ শরীফ পড়ার চেষ্টা করি। এতে আমাদের দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দৈনিক ১০০০ বার দুরুদ পাঠ করে আল্লাহর অশেষ রহমত ও বরকত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।